দীর্ঘদিনের অপেক্ষা আজ শেষ হলো। আজ 10 তারিখ, এখন বাজছে ঘড়িতে সকাল 7:30। সংসারের সমস্ত চিন্তা ভাবনা দূরে সরিয়ে রেখে বাঙালির দীপুদার কিছুটা অংশ কভার করতে। বাঙালির ঘোরার মধ্যে প্রথম স্থানে থাকে দীপুদা। দীঘা, পুরী, দার্জিলিং। তো আমরা শুরুটা করেছিলাম পুরী দিয়ে, কিন্তু তারপরে আর দীঘাটা যাওয়া হচ্ছিল না। ফাইনালি আজকে আমরা যাচ্ছি সবাই মিলে দীঘা, মনের মধ্যে এক রাশ কৌতূহল নিয়ে। চেপে পড়েছি ট্রেনে, আর আমাদের এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর আমাদের সিট আগে থেকেই রিজার্ভেশন করা ছিল। এখানে টিটি সাহেব চলে এসেছে একটুখানি চেক করার জন্য যে আমরা টিকিট কেটে উঠেছি না না কেটে উঠেছি। আর বাড়িতে তো নেল পালিশ পরার সময় একদমই পাই নাই, তাই ট্রেনে উঠে নেল পালিশটা পরে ফেললাম দু হাতে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো।
চলে এসেছি এখন বর্ধমান।
আমিও বেশ ভালো আছি।
বোলপুর থেকে এখন একটা মুড়ি চাপে নাই, অপেক্ষা এখন কখন মুড়ি আসবে নিয়ে মুড়ি খাবো। খিদে পেয়েছে এত, কিন্তু আর মুড়ি চাপছেই না।
ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমাদের ট্রেন এখন দুরন্ত গতিতে ছুটে চলেছে হাওড়ার উদ্দেশ্যে। আমরা প্রথমে যাচ্ছি হাওড়া। এখন হচ্ছে বর্ষাকাল, তো বর্ষায় চারিদিকে একদম সবুজের সমারোহ, চারিদিকে সবুজে এক সবুজ হয়ে আছে, জল আর জল আর একের পর এক স্টেশন পার করে চলেছি আমরা এখন।
জল। চলো হাওড়া নেমে পড়েছি আমরা। এবারে দেখো, এবারে যে আমাদের প্লাস্টিক আনা হয় নাই বসার জন্য। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। এইটা তো আমাদের এই যে কিনে আনলো এখন বসে খাওয়া দাওয়া করার জন্য।
আজকে দুপুরের লাঞ্চটা আমরা হাওড়া স্টেশনে বসেই করছি। এই যে এখানে আমি বানিয়ে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে চিকেন দিয়ে ঘুগনি, আর তার সাথে নিয়ে এসেছিলাম ভাত, আর ছিল রুটি। মেয়ে আর আমি খাচ্ছি ভাত, আর ওর পাপা খেয়েছে রুটি। আর স্টেশনে দেখো কত মানুষ শুয়ে আছে, বসে আছে নিজেদের মতো করে, সবাই সবার গন্তব্যে যাওয়ার জন্য এখানে অপেক্ষাই করে যাচ্ছে। কারো ট্রেন লেট।
অপারেশন থিয়েটার দরকার হয় না এগুলোর জন্য, বাইরেই হয়ে যায়।
খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা এখন সবাই মিলে চলেছি পরবর্তী ট্রেনের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী ট্রেন হচ্ছে কান্ডারি এক্সপ্রেস।
বলো সবাই পেছনে, আমরা এগিয়ে চলে আসছি। বাপরে রোদ এদিকে।
নে পাশেটা নে, এটা ধর, এটা ধর, আমি নিচ্ছি।
কান্ডারি এক্সপ্রেসের উদ্দেশ্যে এখানে এসে বসে আছি 21 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন আমাদের প্রচুর লেট, প্রায় 1.5-2 ঘন্টা লেট। তো এখানে সবাই মিলে বসে অপেক্ষা করছি। আর ওপরে এই যে ফ্যানগুলো ঘুরছে, আর ফ্যানগুলো নিয়ে সব হাসাহাসি করছি যে এই ফ্যানগুলো বাড়িতে একটা করে লাগিয়ে নিলে কিন্তু বেশ হয়, কিন্তু ঘরে তো লাগানো যাবে না। দাদা বলছে এটা ঘরে লাগানো যাবে না, বাইরে লাগিয়ে নেবে, পাড়ার সবাই দেখতে আসবে যে কি লাগিয়েছে তোমার ঘরে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক কথাই, বাইরে একটা তক্তা বসিয়ে নিলে ব্যাস আরামসে কিন্তু ঘুম হবে। এই ফ্যানগুলো আস্তে আস্তে ঘুরছে তাতেই এত হাওয়া, আর জোরে জোরে ঘুরলে কতই না হাওয়া হবে।
যা তাম্রলিপ্ত তাই কান্ডারি, বলছি যা তাম্রলিপ্ত তাই কান্ডারি। চলো বাজছে, এখন আসলো আমাদের ট্রেন, এরপরে কখন ছাড়বে তার ঠিক নাই। ট্রেন বেশি করে খাও জলটা।
কান্ডারি এক্সপ্রেসে চেপে বসে পড়েছি আর পুরো ক্লান্ত হয়ে গেছি এখন। আর ট্রেন ছাড়লো আমাদের 3:30-র পরে, 3:30-র পরে ট্রেন ছাড়লো মানে দীঘা পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে ঠিক নাই।
প্রথমে ভাবলাম ঘুমাচ্ছে হয়তো,
তো এখানে ট্রেন ছেড়ে দিয়েছে, আর পাশে আরও একটা ট্রেন যাচ্ছিলো যেখানে ড্রাইভার সাহেব ফোন দেখছিল, আর এমনভাবে ফোন দেখছে নড়ছেও না চড়ছেও না। আমি ভাবছি হয়তো ঘুমাচ্ছে, তারপরে দেখছি যে না, ফোনই দেখছে।
আর লোকাল ট্রেন, সেখানে খাবার তো উঠবেই।
আর খাবারের মধ্যে আমার প্রিয় খাবার চলে এসেছে ঘুগনি গরম গরম।
বেশি ঝাল
তো এখানে আমি নিয়ে নিয়েছি এক প্লেট ঘুগনি।
না, ওদিকে দেখাও, দেখাও যে ঘুগনি খাচ্ছ, ট্রেনে ঘুগনি খাচ্ছ, এটা দেখুক।
না, ভালো খেতে।
সেই ভালো তো বলতেই হবে,
তোমাকে এই সেকেন্ড ক্লাস নিতে হবে, তোমার এসিতে যেও না।
না না, এসি তো পছন্দ না,
কিছুই পাবো না তাহলে। না,
এসি ভালো লাগে।
না না, ওখানে জনগণের ইয়েটা উৎপাতটা কম।
আর ভেজাল ছাড়া রুমাল কিনেছে, কোনো ভেজাল নাই, 100%
একদম অরিজিনাল খাঁটি।
লাইফ টাইম গ্যারেন্টি দিয়েছে।
এটা নাকি
না, আমার কাছে দে, আমার টাকা দেয়।
কি কোয়ালিটি?
আমাদের ট্রেন এখন ছুটে চলেছে দীঘার উদ্দেশ্যে। আর এই দীঘা যাওয়ার পথে দুদিকের রাস্তায় দেখছি অসম্ভব পরিমাণে পদ্মের চাষ হয়েছে। মনে হচ্ছে এগুলো চাষ করাই, কারণ যদি এমনি হতো তাহলে হয়তো একটা দুটো জায়গায় হতো, কিন্তু এইখানে দেখো মাঠের পর মাঠ শুধু পদ্ম আর পদ্ম আর পদ্ম। ঘুগনি খাওয়া শেষ হতে না হতে এখন চলে এসেছে পাঁশকুড়ার বিখ্যাত চপ। তো এখানে আমরা এখন চপ খাচ্ছি, এখানে নেওয়া হচ্ছে এখন আলুর চপ।
দেখছি কেমন ব্যাপার।
ট্রেনে উঠে একটার পর একটা মুখ চলেই যাচ্ছে, আমাদের মুখ আমাদের বন্ধ নাই।
আমরা কান্ডারি এক্সপ্রেসে চাপলেও এটা কিন্তু সেই লোকাল ট্রেনের মতোই যাচ্ছে, কারণ সমস্ত খাবার একটার পর একটা আসছে যেমন লোকাল ট্রেনে ওঠে। আর লোকাল ট্রেনে উঠে যদি একটার পর একটা মুখ না চালাও ভগবান তাহলে পাপ দেবে। তাই আমরা একটার পর একটা খেয়েই যাচ্ছি বসে বসে।
এই দেখো এরা দুজনে এখন নেমে পড়েছে বাপ বিটি।
কিন্তু না না, আমরা এখনো দীঘায় এসে পৌঁছাই নাই।
এইটা বৌদি এতক্ষণে কোমরটা একটু টান টান করে নেন। হ্যাঁ, রিজার্ভেশন করে যদি না শুলাম তাহলে আর রিজার্ভেশন উসুল হলো না, উসুল করতে হবে রিজার্ভেশন।
ফাইনালি আমাদের ট্রেন এতক্ষণে দীঘা এসে ঢুকছে স্টেশনে। এখন বাজছে প্রায় 8টা।
ফাইনালি দীঘা স্টেশনে নামলাম। এবারে নেমে বলছে সবাই যেদিকে যাবে আমরাও সেদিকেই যাব। আমরা যেহেতু আগে আসি নাই জানি না এইদিকে যাবো না এইদিকে যাবো, সবাই এইদিকেই যাচ্ছে এখন। এখন করা হয়েছে আমাদের একটা ম্যাজিক ভ্যান, এইটার মধ্যে এখন সবাই ছেড়ে সবাই চেপে চলে যাব ওল্ড দীঘা। বাবারে বাবারে বাপরে, আয় আয় চলাই চলাই চলাই। এগুলো আমাদের সহযাত্রী।
আরে তুই আমার সাথে সামনে চলে আয়।
যা পাপার সাথে সামনে চল যা, হয়ে যাবে যা। ব্যাগ রেখে না, ব্যাগ সামনে, ব্যাগ নিয়ে চল যা, পাপার সাথে সামনে চল যা। দাঁড়াও দিদিকে নামতে দাও একটু। আর এই একটা গুড বয়, এতটুকুও বিরক্ত নাই বাপরে। চলে আসো, ধর ভাইকে ধর, তোল।
ওইদিকে চলে, ওইদিকে ওইদিকে।
এ হচ্ছে আমাদের সব থেকে ছোট সহযাত্রী, সারা রাস্তাটা একটুও বিরক্ত করে নাই, সে সকাল থেকে রাত হয়ে গেল। পুরো শেষ আজকে, সকাল থেকে বেরিয়ে এই সন্ধ্যে হয়ে গেল দীঘা পৌঁছাতে। বাপরে বাপ, আর মনে হচ্ছে না শরীরে আর জান অবশিষ্ট আছে। ফাইনালি এই যে হোটেলে এসে ঢুকলাম, এবারে রুমে ঢুকবো, চাবি নিয়ে আসছে। হোটেল আমাদের আগে থেকেই বুক করা ছিল, যেহেতু আমাদের রাত হয়ে যাবে আমরা জানতাম, ওই জন্য হোটেল আমরা আগে থেকে বুক করেই এসেছিলাম। 203 রুম নাম্বার হচ্ছে 203, 205। যাও, ওই যে তোমাদের রুমও খুলে দিয়েছে, যাও যাও যাও, তোমাদের রুমও খুলে দিয়েছে, যাও ঢুকে যাও। চলো তোমাদের রুম tour দিয়ে দিই। খুবই রুমটা ভালো, মোটামুটি বড় সড়োই আছে। এই হচ্ছে আমাদের রুম, 205 আমাদের রুম। ঢুকে এইখানে আছে টয়লেট, টয়লেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন টয়লেট। সাথে একটা বেড আছে, তিনজন আরামসে শোয়া যাবে এখানে, তিনজন আরামসে শোয়া যাবে। এখানে একটা জানলা আছে বড়, আর এখানে একটা ড্রেসিং টেবিল, আয়না আছে ভালো, আয়নাটা বেশ ভালো লাগছে। আমি বাড়ির থেকে আয়না আনতে ভুলে গেছি।
এইখানে দেখে সাজগোজটুকু করা যাবে। আর এখানে একটা আলমারিও আছে, বাহ ছোটো, ঠিক আছে। ও কম্বল আছে, এই গরমে আর কে কম্বল গায়ে দেবে, শীতে যারা আসবে তারা গায়ে দেবে। ও বাবা, টিভি আছে একটা, টিভিটা লাইট জ্বলছে মনে হয় চলে টিভিটা। এসিও আছে এখানে। চলো, এই হচ্ছে আমাদের রুম tour.
ব্যাগপত্র সব রেখে আমরা চলে এসেছি এখন একটু বিচে। দীঘা এসেছি, আর একটু সমুদ্রের হাওয়া খাবো না তা বললে তো হবে না, তাই একটুখানি সমুদ্রের হাওয়া খেয়ে চলে এসেছি এখন হোটেলে। কারণ আজকে সারাদিন আমাদের সেইভাবে খাওয়া দাওয়াটা ঠিক হয়নি।
সারাদিন জার্নির পরে এখন আমরা নিয়েছি আজকে থালি।
এক থালির মধ্যে দিয়েছিল ডাল, আলু ভাজা, তার সাথে বোধহয় দুটো সবজি আর ডিমের কারি।
খাওয়া হয়ে গেল এতক্ষণে।
এইখানে এখন আমরা নিচ্ছি জল, আর আমরা একবারে 10 লিটারের একটা জলের জার নিয়ে নিচ্ছি। চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, কালকে দেখা হবে একটা নতুন।